হ্যাঁ, আমি গ্রামে থাকি, আর গ্রাম থেকে ভিডিও করেই কিন্তু আজকে আমি ইউটিউব থেকে এই Google AdSense পিনটা পেয়েছি। তোমাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্য মাত্র 7 দিনের মধ্যে আমি কিন্তু আমার Google AdSense পিনটা হাতে পেয়ে গেছি। সবটাই কিন্তু তোমাদের জন্য, তাই তোমাদের thank you, thank you, thank you, thank you so much guys. তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা এবং সাপোর্ট করো, যাতে আমি Google AdSense পিনটা অ্যাড করে তাড়াতাড়ি করে ব্যাংক থেকে ফার্স্ট পেমেন্টটা উইথড্র করতে পারি। সেটাও কিন্তু তোমাদের ভালোবাসার জন্যই হবে। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু কখনোই কোনো কিছুই হবে না। হ্যাঁ, আমি এতদিন ধরে কষ্ট করেছি, আর তোমরা আমার সেই কষ্টের ফলটা দিয়ে আমাকে ফিরিয়ে দিয়েছো। সেই কষ্টর কথাটা এখন আর আমার মনে পড়ছে না, ঠিক আছে? শুধুমাত্র মনে পড়ছে যাতে তোমাদের ভালোবাসা যদি আমি একটু পেতাম, তো সেটার জন্যই। তো তাড়াতাড়ি করে তোমরা আমাকে ভালোবাসা দাও, যাতে আমি তাড়াতাড়ি করে ফার্স্ট পেমেন্টটা অন্তত উইথড্র করতে পারি, আমি আমার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারি। আমার মানে কি বলবো, মন প্রাণ সবই চাই যে আমি আমার ফ্যামিলির পাশে দাঁড়াই। আমার বাবা যে কষ্টটা করে, আমি চাই না যে আমার বাবা সেই কষ্টটা করুক, কারণ সে ছোটোবেলা থেকে খেটে খুটে আসছে। আমি চাই আমি পাশে দাঁড়িয়ে তাদের একটু একটু হলেও যাতে কষ্টটা একটু কমাতে পারি। ছাড়ো, এবার আমি মেন টপিকে আসি। আর এটা আজকে আমি তোমাদের সাথে খুলে দেখাবো এর মধ্যে কি রয়েছে না রয়েছে। আমিও কিন্তু জানি না এর মধ্যে কি রয়েছে, কিভাবে পিনটা আছে। আর গ্রামে থাকা মানে তোমরা তো বুঝতে পারছো যে আমি বলবো না যে আমার গ্রাম খারাপ, আমার গ্রাম যথেষ্ট আমার কাছে অনেক ভালো। কিন্তু হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে সো কল্ড, তারা শুধু ভালো তো করতে পারে না, কিভাবে একটা মানুষকে খারাপ করবে, কিভাবে একটা মানুষকে ডিপ্রেশনে ফেলবে, শুধুমাত্র তারা শুধু সেই জিনিসটাই করতে জানে। গ্রামে আমাকে প্রচুর মানুষ সাপোর্ট করে, প্রচুর ভালোবাসা দেয়, প্রচুর বলে যে ভিডিও বানা, ভিডিও বানা, প্রচুরভাবে হেল্প করে, ঠিক আছে, হেল্প করে, পাশেও দাঁড়ায়। আর কিছু মানুষ আছে যে আমার কিভাবে পেছনে লাগা যায়, কিভাবে ক্ষতি করা যায়। আমি তাদেরকে বলবো যে তোমরা ভালো তো করতে পারোই না, তাহলে খারাপ কিসের জন্য করো? একটা মানুষ করছে, আর কোনো কাজই কিন্তু খারাপ নয়, আর কোনো কাজই কিন্তু ছোট নয়। যে যে কাজটা কাজ করে তাকে সেই কাজটা যদি সম্মান না দিতে পারো, তাহলে তোমরা অপমান করো না। যে যে কাজটা করছে তার কাছে সেই কাজটা কিন্তু অনেক মূল্যবান, অনেক দামি, অনেক ভালোবাসার। সো তোমরা সেই ভালোবাসার মূল্যটা যদি দিতে না জানো, তাহলে কিন্তু তোমরা অপমানিত করো না। কারণ আমিও কিন্তু একসময় অনেক ডিপ্রেশনে চলে গেছিলাম, অনেক মানে অনেক, ঠিক আছে। সেখান থেকে আমার ফ্যামিলির লোক আমার পাশে দাঁড়িয়েছে, আমাকে ঘুরে দাঁড়াতে শিখিয়েছে। তো তার জন্য আমি ঘুরে দাঁড়িয়ে নতুন করে ভিডিও বানিয়ে কিন্তু তোমাদের ভালোবাসা কিন্তু আমি কুড়িয়েছি, আর তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো। আমি চাই তোমরা আমাকে আরও ভালোবাসা দাও, যাতে আমি ফার্স্ট পেমেন্টটা তুলে আমি আমার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারি। আর কিছু সমালোচকদের মানুষের আর কিছু সো কল্ড মানুষদেরকে আমি একটু মুখে ঝামা ঘষতে পারি। আমি কিন্তু চ্যানেলে মনিটাইজেশন অন করেছি এক চান্সে, গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাড্রেস ভেরিফিকেশন করেছি এক চান্সে, তারপরে কিন্তু 7 দিনের মধ্যে আমি পেয়ে গেছি Google AdSense আমার হাতে। চারিদিক থেকে রিমুভ করতে হবে, এখানে লেখাই রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখাই রয়েছে। তোমাদের সাথে কিন্তু আমিও এক্সাইটেড, কারণ এর ভেতরে কিভাবে কি আছে না আছে দেখার জন্য। চলো এবার তোমাদের সাথে এটা খুলে শেয়ার করি। তো আমিও জানি না এটা মানে এতটা এক্সাইটেড কি আর বলি, সত্যি কিছু আর বলার নেই, সবটাই তোমাদের ভালোবাসা গাইস। তোমরা আরো বেশি বেশি করে ভালোবাসা দাও, বেশি বেশি করে ভালোবাসা দিতে হবে কিন্তু। তো চলো এবার এটা খুলি।
সো এক সাইডটা হচ্ছে এরকম টাইপের রয়েছে, এই যে, আর এটা কিন্তু হচ্ছে কোড, ঠিক আছে? এই যে এটাই কিন্তু মেন জিনিস। এই যে ছটা তোমরা পিন দেখছো, এই যে ছটা পিনই হচ্ছে মেন, ঠিক আছে? তো এটার জন্যই কিন্তু আমি এতদিন ওয়েট করছিলাম, আর তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, thank you, thank you so much. So দেখো তোমাদের সাথে পুরোটাই কিন্তু শেয়ার করে দিলাম। এই যে।